লাতিন আমেরিকার বাজারে চীনা স্মার্টফোনের জয় জয়কার। শপিং মল থেকে রাস্তাঘাট, লাতিন আমেরিকার সবখানেই এখন দেখা যাচ্ছে চীনা ব্র্যান্ড Xiaomi, Oppo ও Huawei র ফোন। সাশ্রয়ী দামে সর্বোচ্চ প্রযুক্তিতে নির্মিত চীনের এই সব ফোনের প্রতি আনুগত্য দেখাতে দেরি করছেন না লাতিন ক্রেতারাও। সিঙ্গাপুর ভিত্তিক বাজার বিশ্লেষণ প্রতিষ্ঠান ক্যানালিসের তথ্যমতে, এখন লাতিন আমেরিকার স্মার্টফোন বাজারের ষাট শতাংশেরও বেশি চীনা ব্র্যান্ডগুলোর দখলে। পেরুতে এ হার প্রায় পৌঁছেছে সত্তর শতাংশে। অনলাইনে পঁচিশ লাখেরও বেশি ফলোয়ার আছে পেরুর প্রযুক্তি বিশেষজ্ঞ লিওনেল দেলগাদোর। তিনি জানালেন, চীনা নির্মাতারা সাহসী ও উদ্ভাবনী। তারা ঝুঁকি নেন এবং সবসময় নতুন ফিচার যোগ করতে চান। এখন দেখা যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু দামি ফোনেই নয়, মাঝারি দামের ফোনেও সংযুক্ত হচ্ছে, যা ব্যবহারকারীদের জন্য দারুণ এক মূল্য সংযোজন। লাতিন আমেরিকায় চীনা ফোন জনপ্রিয় হওয়ার পেছনে ভূমিকা রেখেছে আরও কিছু কারণ। এর মধ্যে অন্যতম হল দ্রুত চার্জিং, দীর্ঘস্থায়ী ব্যাটারি, মসৃণ ইন্টারফেস ও সামাজিক যোগাযোগ মাধ্যম উপযোগী উন্নত ক্যামেরা। আবার স্থানীয় ভোক্তাদের সঙ্গে সম্পর্ক গড়তেও চীনা ব্র্যান্ডগুলো এগিয়ে। পণ্য স্থানীয়করণ করার পাশাপাশি রয়েছে ফ্যান কমিউনিটি। কলম্বিয়ায় গ্রাহকরা কেনার আগে হাতে কলমে ফোন ব্যবহার করে দেখতে চান, সেখানে চীনা ব্র্যান্ডগুলো ব্যাপকভাবে শোরুমে বিনিয়োগ করেছে। উচ্চমানের শপিং মলগুলোতে এখন Xiaomi, Oppo ও Huawei শুধু পণ্যের প্রদর্শনীই নয়, স্মার্ট হোম ইন্টিগ্রেশন সহ ইন্টারঅ্যাক্টিভ ব্র্যান্ড জন্য তৈরি করেছে।